আসসালামু আলাইকুম। আজ কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজ একটা বাস্তব ঘটনা নিয়ে চলে এসেছে আপনাদের সামনে। এটাকে তো সবাই চিনেন, এটাকে আমরা বিড়াল মামা বলি আর নাম দিয়েছি মিঠু। আর মিঠু দেখেন কত সুন্দর করে তাকিয়ে আছে আমার দিকে। এবার আমি সেই ঘটনাটা বলি। এরকমই দেখতে খুব সুন্দর আর ছোট্ট একটা মিঠুর মতো বিড়াল নিয়ে এসেছিল আমার পাশের এক ভাবি। ভাবি শখ করে তার ছেলে পছন্দ করে বিড়াল, তাই সে পালবে। আর সে বিড়ালটা পেয়ে তার ছেলে যে কি খুশি হয়েছে সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। ছোট্ট মনের ভালোবাসা তো অল্পতেই তারা খুব সন্তুষ্ট হয়ে যায়। তারপরে তারা সেই বিড়ালটাকে প্রতিদিন খুব যত্ন লালন পালন করে বড় করে তুলল। আর ভাবির ছেলে বিড়ালটাকে পেয়ে বাহিরে যাওয়া, খেলাধুলা সব কিছু ভুলে গেল। শুধু সে সারাদিন শুধু বিড়ালকে সময় দেয়, বিড়ালের সাথে খেলাধুলা, বিড়ালের সাথে কথা, সব কিছুই তার চলে বিড়ালের সাথে। আগের মতো আর ভাবির ছেলেটা ভাবিকে তত বিরক্ত করে না, দুষ্টামি করে না, শুধু স্কুলে যায় আর বিড়ালের সাথে সে সময় কাটায়। ভাবি তো এই দেখে মহা খুশি, তার ছেলে এখন আর সে আগের মতো তার সাথে দুষ্টামি করে না, বিরক্ত করে না, কোনো কিছু করে নিয়ে আর বায়না করে না। বিড়ালটা একদিন মা হলো, দুইটা ছোট ছোট বিড়ালের বাচ্চা হলো। এই দেখে ভাবির ছেলে তো আরও মহা খুশি। মোট মোট তাদের তিনটা বিড়াল হলো। দেখতে দেখতে ভাবির ছেলের পরীক্ষা সামনে চলে এসেছে। ভাবির ছেলে পরীক্ষা দিল। ভাবির ছেলের পরীক্ষা রেজাল্ট কার্ড দেখে ভাবির তো মাথায় হাত। কি হলো এটা, কিভাবে হলো? যে ছিল ক্লাসের ফার্স্ট বয়, সে আজ নাকি ফেল করে ঘরে ঢুকেছে। ভাবির তো কারণ বুঝতে আর বাকি নেই যে এই বিড়ালের কারণে তার ছেলের এই অবস্থা হয়েছে আজ। তাই ভাবি সিদ্ধান্ত নিল বিড়ালগুলোকে কারোর কাছে দিয়ে দিব। যেই কথা সেই কাজ, বিড়ালগুলোকে দিয়ে দিল। খোঁজ করে দেখলো একজন অনেক বিড়াল পারে খুব যত্ন সহকারে, তার কাছে সে বিড়ালগুলোকে দিয়ে দিল। অনেক দিন ধরে বিড়ালগুলোকে পালতে পালতে ভাবিরও এক ধরনের মায়া সৃষ্টি হয়ে গেছে। কোনো কারণে বিড়ালের কথা ভাবিও ভুলতে পারে না, ভাবির ছেলেও ভুলতে পারে না। মাঝে মাঝে লোকটার কাছে কল দেয়, তখন বিড়ালগুলোকে দেখতে যায়। লোকটা দেখায় কখনো কখনো 1-2 মিনিটের জন্য, কখনো কখনো বলে আমি বাহিরে আছি, এই সময় দেখানো যাবে না, ওই সময় কল দেন, নানান কথা বলে। এইদিকে ভাবির ছেলে অসুস্থ হয়ে গেছে বিড়ালের টেনশনে টেনশনে। ভাবি তারপর একদিন সিদ্ধান্ত নিল বিড়ালগুলোকে সে আবার ফিরে আনবে। তাই সে কল দিল তার ভাইয়ের কাছে, বলল ভাই আমার বিড়ালগুলোকে এনে দে লোকটার কাছ থেকে। ভাই গিয়ে লোকটার কাছে বিড়াল চাইলো। লোকটা বলল বিড়ালের বাচ্চা দুটো আমি অন্য লোকের কাছে বিক্রি করে দিয়েছি। ঠিক আছে, তাহলে সেই বড় বিড়ালটাকে দেন।
তখন লোকটা বলল, আমি এতদিন পেলেছি, আমাকে বিড়ালের যে খাওয়া দাওয়া খরচ গেছে সেই খরচটা আপনাদের দিতে হবে। ঠিক আছে দিব। কত হয়েছে? বলল ৬,০০০ টাকা। এর মাঝে লোকটার সাথে ভাবিদের আরও অনেক কিছু দ্বন্দ্ব হয়েছে, সেগুলো আমি নাইবা বললাম। তারপরে ৬,০০০ টাকা দিয়ে ভাবির ভাই বিড়ালটাকে নিয়ে আসলো লোকটার কাছ থেকে। বিড়ালটা এখন অনেক অসুস্থ, কারণ ভাবি যে পরিবেশে যেভাবে খাবার দিয়ে বড় করেছিল বিড়ালটাকে, লোকটা সেই পরিবেশে সেভাবে বিড়ালটাকে বড় করেনি, কারণ অনেক বিড়ালের সাথে লোকটা রেখেছিল আর ভাবির কাছে ছিল বিড়ালটা একা, অনেক অসুস্থ। এখন ডাক্তার দেখানো হয়েছে বিড়ালটাকে। বিড়ালটা নাকি এখন নিউমোনিয়া টাইফয়েড হয়েছে ডাক্তার বলেছে। তাই ভাবি প্রতিদিন ডাক্তারের কাছে নিয়ে যায় বিড়ালটাকে, আর ছেলেটাকে সত্য দিয়েছে, বিড়ালটাকে আনতে পারি বাবা, তুমি যদি সে আগের মতো লেখাপড়া করো। ছেলেটা সেই সত্যে রাজি হয়েছে, হ্যাঁ মা আমি লেখাপড়া করব আর বিড়ালকেও দেখব। বলেছে ঠিক আছে তাহলে নিয়ে আসলাম। আর এই বিড়ালের মায়ায় ভাবির পুরো পরিবারই এখন অনেক নিস্তব্ধ হয়েছে। আগের মতো সে কথা বলে না, কারোর সাথে মিশে না, শুধু তারা সারাক্ষণ বিড়ালের চিন্তা করে কিভাবে তারা বিড়ালটাকে ভালো করে সুস্থ করে তুলতে পারে, এবং যাকে দেখে তাকে বলে আমার বিড়ালের জন্য দোয়া করেন, আমার বিড়ালটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তাই আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, সবাই বিড়ালটার জন্য দোয়া করবেন যেন বিড়ালটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসতে পারে তাদের মাঝে। আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।